গুড মর্নিং বন্ধুরা, মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলো বন্ধুরা, আজকে ভিডিও দেখাচ্ছি মামনি কিভাবে পিঠে বানাচ্ছে। এ আমার বৌদি নারিয়েল কুড়ছেন আর চাউলের গুঁড়ি বানানো হয়ে গেছে। সব কিছু আগের থেকে চলে ভিজিয়ে রেখেছিল, তারপর গুঁড়ি করেছে মিক্সার থেকে, তার নারিয়েল করে আছে। বাটি সপ্তাহ বানাবে, তাই জন্য নারিয়েল কুড়ে রাখছে। আবার মামনি বসবে পিঠা করতে। এই মামনি বসে গেছে পিঠে করতে। ফার্স্ট ফার্স্টে সুসকুলি বানাচ্ছে, তারপরে বাটি সপ্তাহ বানাবে। বাসি সপ্তাহটা হয়তো ভিডিওটা দেখাতে পারবে না, কেন বাটি সপ্তাহ সব রেডি হয়েছে। নারিয়েল আর চিনি দিয়ে মিষ্টিটা রেডি হয়ে গেছে। তারপরে সসকুলি পিঠা বানাচ্ছে, সেইটা দেখো খুব দারুণ বানায়। তো বানাতে বানাতে অলরেডি আমি চারটা খেয়ে নিয়েছি। এই দেখছে house chef master, house chef বলে যাকে, সেইটাই সব কিছু রান্না করছে।
আছে রে। হ্যাঁ, এটা কি পিঠা?
এই দেখো মাটির চুলোতে আর মাটির তাওয়াতে কিভাবে পিঠে বানানো হয়।
এটা বাটি সুসকুড়ি, বাংলারে কি ছবি? এই সুসকুড়ি পিঠা এটা বাটি সস্তা।
সবাই সাধারণ ননস্টিকে পিঠে বানায় না, আমাদের ঘরে গ্রামের দিকে সব এরকম মাটির তাওয়াতে বানানো হয়, খেতে বড় সুস্বাদু টেস্টি হয়।
রাঁধুনি বসিয়া
আর উনুনে বানানো, গ্যাস অলরেডি গ্যাস চুলা আছে, তাতে বানায় না ওরা।
বাবার মুখটা দেখি, বাই সুন্দর, ভেরি গুড।
দেখতে পাচ্ছেন খুব দারুণ বানাচ্ছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন।
ও।